দুই হাজার দুইতে নামটা নেই।
বার্থ সার্টিফিকেট হয়তো আমার নিজেরই নেই,
এখন কি বার্থ সার্টিফিকেট তুলতে এসেছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার বার্থ সার্টিফিকেটটা হারিয়ে গেছে।
এখন তো এইসব হবে বলে আমরা তুলতেছি।
এতগুলো লাইন তো আগে পড়তো না,
SIR আতঙ্ক, তার জেরে Kolkata পুরসভায় বার্থ সার্টিফিকেট সংগ্রহের জন্য রীতিমতো লম্বা লাইন।
আমার বার্থ সার্টিফিকেটটা হারিয়ে গেছে। দু হাজার এক সালে আমার ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন দু হাজার দুয়ে আমি তো বাড়ি চেঞ্জ করে তিনবার বাড়ি চেঞ্জ করেছি, দু হাজার দুয়েতে নামটা নেই। আমার ভাই ছেলে চেক করেছিল, কিন্তু তাতে দেখতে পাচ্ছে পাচ্ছে না, সেই জন্যই আমাকে আসতে হচ্ছে। ব্যাপারটা আমার ব্যাপার কিছু না, আমার ছেলেগুলোর জন্য ব্যাপারটা চিন্তা। আমার দুটো ছেলে, ভয় লাগছে।
বার্থ সার্টিফিকেট নেই?
নেই, আমাদেরও নেই, আমার বাচ্চাদেরও নেই। যা আছে আধার কার্ড, প্যান কার্ড আছে,
ওই দিয়ে সব কাজ হতো।
ওই দিয়ে সব কাজ হচ্ছে এখন পর্যন্ত। রেশন কার্ড আছে।
এখন কি বার্থ সার্টিফিকেট তুলতে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, ভয় তো আছে।
এতদিন কেন করাননি?
এতদিন করানি, সব ঠিক ছিল, এখন তো এইসব হবে বলে আমরা তুলতেছি।
এতদিন করায়নি যে এটা আমাদের বুঝতে পারিনি যে এটা হবে, তার ফলে এটা এখন আর ইয়ে হয়েছে বলে ডিক্লেয়ার করেছে বলে পেপারে দেখে, তার জন্যই আমরা এটা নিয়ে লাফালাফি করছি।
সেটা নিয়ে তো সবাই আতঙ্কতে রয়েছে। এই এতগুলো লাইন তো আগে পড়তো না, তো এত লাইন কেন পড়ছে? সেই মানে হ্যারাসমেন্ট তো লোকজন হচ্ছে যে বাড়ির থেকে বেরিয়ে এসে সবাই। বার্থ সার্টিফিকেট হয়তো আমার নিজেরই নেই, মানে আছে বাড়িতে দু হাজার দু হাজার চারে একটা এ এসছিলো, বার এসছিলো, সেটাতে দু হাজার চারের টাইমেই এ হয়ে গেছে। আমরা নাইনটিন এইটটি নাইনের জন্ম, সে আবার বার্থ সার্টিফিকেট কোথায় দিয়ে পাবো? সেইটা নিয়ে এখন মিসেসে আছে, তার একটা স্পেলিং লাস্টে ও ইউ, এইটা নিয়ে কারেকশন করার জন্য সব ডকুমেন্টসের ওকে। দেন যারা বানিয়েছিল গভর্নমেন্ট অফিসাররা, তারা ভুল করেছে, তাদের জন্য আমাদেরকে এখন ভুক্তি ভুগতে হচ্ছে।
নির্বাচন কমিশনের SIR নির্দেশিকা বলছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের অথবা বাবা মায়ের নাম থাকলে কোনো নথি লাগবে না, নয়তো দেখাতে হবে এগারোটি নথির যে কোনো একটি। সেগুলোর মধ্যে একটি জন্মের শংসাপত্র। অনেকেই তাই পুরসভার দ্বারস্থ।
আমার এখানে লাইন দিয়ে বার্থ সার্টিফিকেটের জন্য সকাল থেকে লোক দাঁড়িয়ে রয়েছে, একদম জিরো হয়ে গেছিলো, কারণ সবাই অ্যাপ্লাই করতো অনলাইনে, তারপরে বার্থ সার্টিফিকেট পেয়ে যেত। এখন একটা মানে খুব লোকের মধ্যে দেখছি টেনশন হয়ে গেছে এই বার্থ সার্টিফিকেট। এটা একটা ভয়ের পরিস্থিতি আমাদের বিরোধী দল বিজেপি করে রেখেছে, একটা ভয়ের পরিস্থিতি। হঠাৎ
কেএমসির একটা নম্বর আছে, সেটাকে টোল ফ্রি নম্বর, ওইটা হোয়াটসঅ্যাপ নম্বর, সেটা দিয়ে স্লট বুক করলেই, এই তো স্লট বুক করলেই ওইখানে দেখাবে no slot, last three days ধরে দেখাচ্ছে নো স্লটস।
পুরসভার এক আধিকারিকের বক্তব্য, Kolkata পুরসভায় প্রত্যেক দিন চারশো পঞ্চাশটি বার্থ সার্টিফিকেট ইস্যু করা যায়, তার বেশি বার্থ সার্টিফিকেট এক এক দিনে ইস্যু করা যায় না। এদিকে লাইন পড়ছে তার থেকেও বেশি। জানুয়ারি থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত প্রায় দশ হাজার বার্থ সার্টিফিকেট ইতিমধ্যেই ইস্যু করা হয়েছে। এদিকে প্রত্যেক দিনই বাড়ছে বার্থ সার্টিফিকেট তোলার চাহিদা।